আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন building মালিকগণ, মৌলভীবাজার থেকে engineering technology র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে বিল্ডিংয়ের ছাদ কিভাবে শ্যাওলা মুক্ত রাখবেন, ছাদের ফাটল বন্ধ করে কিভাবে হান্ড্রেড পারসেন্ট waterproofing করবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ যাদের বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদ ঘামে, সেটা কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে আপনাদেরকে আহ্বান করছি। আমরা আপনাদের মাঝে যে ভিডিওগুলো পেশ করি এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো আপনাদের মাঝে সাবমিট করি, যে ছাদে সাধারণত আমরা অফিসিয়ালভাবে ট্যুর দেই দেখার জন্য, সেই ছাদগুলাতেই আমরা এই ভিডিওগুলো করে থাকি। আমি আপনাদের একটা ইনফরমেশন দিই, সেটা হলো engineering technology সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট waterproofing সহ dampproofing ও heatproofing সলিউশন দিয়ে থাকি। আপনারা যে বিল্ডিংয়ের ভিডিও দেখছেন, এই বিল্ডিং এটা ছাদের তিন পাশ দিয়ে পানি পড়তো, ওয়াল দিয়ে পানি চুপ করতো। এই ছাদের আমরা নয়টা লেয়ারে এই ছাদের কাজটা করছি। তো আমরা এটা করার আগে আমরা প্রথমত আগে এই ছাদের জলছাদ অর্থাৎ প্যাটিন স্টোন ছিল দুই ইঞ্চি, সেই জলছাদ উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে পুরা ছাদকে আমরা মেশিন দিয়ে গ্রাইন্ডিং করেছি। মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে এর পরবর্তীতে যে ফাটলগুলো দেখা গেছে সেই ফাটলগুলো আগে আমরা চিহ্নিত করে নিয়েছি। চিহ্নিত করার পরে এই ছাদকে টোটাল waterproofing করে নিয়েছি। waterproofing করার পর ফাটলগুলো রিপেয়ারিং করেছি জয়েন্ট প্লেয়ার দিয়ে, সিলিকনের। জয়েন্ট প্লেয়ারটা হলো এক ধরনের সিলিকন, এটা কাঁচা কেমিক্যাল। আপনাদের জানাই রাখি যে এই কেমিক্যালটা পঞ্চাশ বছর পর্যন্ত কাঁচা থাকে, অর্থাৎ যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই জয়েন্ট পিলার এটাতে কাজ করবে, টেকসই থাকবে। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো ফেভিকল। অবশ্যই আপনারা নাম শুনেছেন। ফেভিকলটা যেমন অত্যন্ত ফ্লেক্সিবল, এই জয়েন্ট পিলার সিলিকনটা অত্যন্ত ফ্লেক্সিবল। আমরা এই সিলিকন দিয়ে যে জয়েন্টটা দেই, এটাতে আপনার ভূমিকম্প প্রায় হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হবে। অর্থাৎ যেখান দিয়ে একবার জয়েন্ট করা যায় সেইখান দিয়ে আর ফাটল হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ সেখান দিয়ে আর পানি স্যুপ করবে না। তো পরবর্তীতে আমরা এই ছাদকে আবার waterproofing করতেছি। যে ভিডিওটা আপনারা দেখছেন এটা ওয়াটারপ্রুফিংয়ের ভিডিও। waterproofing করার পরে যে ছাদ দিয়ে পানি পড়ে, এইখানে আপনারা পানি বাঁধা রেখে মাছ চাষ করতে পারবেন। বিশ বছরের মধ্যে এক ফোঁটা পানি আর স্যুপ করবে না। অর্থাৎ যে সমস্ত নতুন বিল্ডিংয়ের ছাদে আপনারা সিমেন্ট, বালি, খোয়া অর্থাৎ চুন সুরকি দিয়ে অথবা টাইলস করার চিন্তাভাবনা করছেন, সেই সমস্ত বিল্ডিংগুলোতে যদি আপনারা নয়টা লেয়ারে ওয়াটার ড্যাম হিটপ্রুফিং অর্থাৎ জলছাদের বিকল্প এটা ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে যদি waterproofing কাজ করে নেন, তাহলে এটাতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর লং লংজিভিটি থাকবে। আর তিরিশ থেকে চল্লিশ বছর টেকসই থাকা মানে আপনার তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে কোথাও দিয়ে পানি স্যুপ করবে না, ছাদ বা ওয়ালের কোথাও ভিজা থাকবে না এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রুমের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং নষ্ট হবে না, টেকসই থাকবে। আর এইটা করার পরে আমরা এর পরবর্তীতে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানিয়ে এটাকে দুই থেকে তিন মিলি, অর্থাৎ কোনো কোনো জায়গায় যদি গ্যাপ আছে, এই ছাদের তিনটা জায়গাতে গ্যাপ আছে, আমি আপনাদের পরবর্তীতে ভিডিও দেখাবো, এই ভিডিওতেই লাস্টে দেখাবো আপনাদের যে তিনটা ছাদের তিনটা কর্নারে গ্যাপ আছে, সেই গ্যাপে প্রায় দুই ইঞ্চি কেমিক্যাল ধরিয়ে ওইটাকে ওয়াটার স্লোপিং করব, ছাদে যেন কোথাও পানি না বেজে থাকে। হ্যাঁ, এই যে কর্নারে এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হলো সেই ওয়াটার স্লোপিং করার জন্য এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য এটার নাম মিটকোট। আর এই মিটকোটটা আমরা দুই দুইবার করে থাকি। দুইবার করার উদ্দেশ্য হলো এটা আমরা যদি পাতলা করে দেই, দুই থেকে তিন মিলি হাইট করে দেই, তাহলে ছয় মিলি হাইট হবে এবং যেখানে অতিরিক্ত গ্যাপ আছে এবং দুই থেকে তিন ইঞ্চি বা পাঁচ চার ইঞ্চি পর্যন্ত হাইট করা যাবে, কোনো সমস্যা হবে না এবং এটা হাইট করে ওয়াটার স্লোপিং করা যাবে।
আর engineering technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ভিডিওটি আপনার আমার ভাই, ভাইস্তা এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই, building কর্তৃপক্ষরা যাদের বড় বড় হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস ফ্যাক্টরি বা মসজিদ মন্দিরের ছাদ, কোল্ড স্টোর সহ বড় বড় ছাদে যাদের ছাদ দিয়ে পানি পড়ে, অতিরিক্ত গরম লাগে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, তারা যেন এই ভিডিওটি পায় সেজন্য আপনাদের বিনয়ের সহিত রিকোয়েস্ট করতেছি, আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের ভিডিওগুলো করাতে উৎসাহ দিন। আর কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology র mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা কল দিতে পারেন এবং প্রত্যন্ত অঞ্চলের টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের সার্ভিস অব্যাহত আছে। তো অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ছাদেরই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে আপনাদের কোনো কোনো ছাদে, সেই ছাদের ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।